হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। গিফটটাক স্কুলের পক্ষ থেকে আমি নিস কাশেম। ভিডিওর প্রথমেই বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমরা টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপের কথা বলবো। বাংলাদেশের সবথেকে বড় অফার সেল রিসেল গ্রুপ হলো টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপ। আলহামদুলিল্লাহ আমাদের টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপে অলরেডি 804 জন মেম্বার আছে। আমাদের এই গ্রুপে কারা জয়েন হলে লাভবান হবেন? যারা দোকানদার বাইরে আছেন, যারা অফার সেল রিসেলের বাইরে আছেন, তারা এই গ্রুপে জয়েন হলে লাভবান হবেন। আমাদের এই গ্রুপে রবি, এয়ারটেল, জিপি, বাংলালিংক সকল প্রকার অফার একেবারে হাউস রেটে পাওয়া যায়। আপনি আমাদের এই গ্রুপে জয়েন হলে আপনি প্রতি মাসে 8 থেকে 10 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। এবার আমাদের টাঙ্গাইল বাজার টু গ্রুপ, আমাদের টাঙ্গাইল বাজার টু গ্রুপ আলহামদুলিল্লাহ অনেক অ্যাক্টিভ। টাঙ্গাইল বাজার টু গ্রুপে আলহামদুলিল্লাহ আমাদের মেম্বার আছে অলরেডি 647 জন। আপনারা এই গ্রুপে জয়েন হয়ে নিতে পারেন। আমাদের দুইটা গ্রুপে কিন্তু সেম সুবিধা। টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপ বাংলাদেশের সবথেকে বড় অফার সেল রিসেল গ্রুপ, two হলো সেকেন্ড গ্রুপ। আমাদের যে কোনো একটা গ্রুপে জয়েন হতে পারেন। আমাদের কোন গ্রুপে কত টাকা চার্জ অনেকে আস্ক করেন। টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপের চার্জ আমাদের হলো 1000 টাকা মাত্র এবং টাঙ্গাইল বাজার টু গ্রুপের চার্জ মাত্র 600 টাকা। আমাদের কিন্তু প্রত্যেকটা গ্রুপে মাসিক চার্জ আছে, যেটা মাত্র 50 টাকা করে মাসিক চার্জ, এটা প্রতি মাসে দিতে হবে। ইনশাল্লাহ আমি আশা রাখি আপনারা এই গ্রুপে জয়েন হলে প্রতি মাসে 8 থেকে 10 হাজার টাকা।